হ্যালো গাইস, আমার চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। কেউ ভিডিওটা স্কিপ করো না। দেখো আজকে আমি আর আমার ছোট ভাইয়ের বউ আমরা দুজনে মিলে রান্না করছি। আমি রান্নাটা করি না খুব কম, কিন্তু আজকে দুজনে মিলেই রান্নাটা করছি। তা কী রান্না করছি সেটাই তোমাদের দেখানোর জন্য আজকে এসেছি। দেখো এই হচ্ছে তোমার ভেন্ডি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে ভেজেছি, ঠিক আছে। আর এই হচ্ছে দই কাতলা, এখনও মাত্র দিয়েছি, একটু জলটা নাম মানে টানবে জলটা। এটা হচ্ছে আজকে দই কাতলা রান্না হচ্ছে। আর তার সাথে আছে তোমার এই পটল ভেজেছি, এইটুকু একটু গুছাচ্ছে, রান্না হয়ে গেছে, এইটুখানি নামালেই হয়ে যায়। ভাত আগেই বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আমাদের পুচকু আজকে আমরা একটু নিলিবিলি রান্না করতে পেরেছি, কারণ ও আজকে কিছুক্ষণ ঘুরে ঠুরে আসলো, ঘুরে এসে এই ঘুমাচ্ছে। দেরি হয়ে গেছে ওর, তাও ঘুমাচ্ছে, ঘুমা, কারণ ওর স্নান করার টাইম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখন কটা বাজে, স্নান করার টাইম হয়ে গেছে। ওকে ওর মা এখনই উঠাবে, উঠিয়ে ওকে স্নান করাবে, স্নান করিয়ে খাওয়াবে। দেখো বলতে বলতে আমাদের সোনা পাখি উঠে গেছে, এখন স্নান করবে, ওর মা ওকে স্নান করাবে। ও একটু কান্না করেছে, ঘুম থেকে উঠে কাউকে পায়নি, তার জন্য কান্না করেছে। মা একটু হয়েছে, বাই বলো তো, একটু বাই বলো, হাই বলো, হাই হাই বলো তো, হাই বলে আমি স্নান করতে যাবো, আমার দাদা ভাই স্নান হয়ে গেছে, আমার দাদা ভাই ফার্স্ট হয়ে গেছে, আমি এখনও স্নান করিনি, আমি এখন যাবো স্নান করতে, তাই না? তুমি এখন স্নান করতে যাবে? দেখছে ভাবছে মনি কি বলছে। এই যে উনি স্নান করতে বসে পড়েছে, কি মজা, জলে বসলে তার খুব মজা। তারপরে আজকে ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা, তার জন্য ওকে একটু গরম জল করে দিয়েছে, তার জন্য আজকে একটু কান্নাকাটিও করছে না। নাহলে বেশি ঠান্ডা জল হলে তো আবার খুব কান্নাকাটি করছিল। কালকে যেমন আমি স্নান করিয়েছিলাম, কান্না করছিল, ঠান্ডা জল ছিল। আজকে ওর মা জলটা একটু গরম করে নিয়েছে, তাই কত খুশি। আর দাদাভাই তো স্নান হয়ে গেছে বললাম, এই যে দাদাভাই বোনকে দেখছে, বোনের স্নান দেখছে, ওনার স্নান হয়ে গেছে, ও বোনের স্নান দেখছে আজকে দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। পাখি পাখি, আমাদের পাখি কোথায়? আসো আসো আসো, আমাদের পাখি কোথায়? স্নান করছো তুমি? দেখো সে কত খুশি জলে বসে। জল আর জল পেলে তো সে বলতে পারো জল ছানতেই থাকে, জল থেকে উঠতেই চায় না। দাদা ভাই এদিকে তাকাও, এই যে দাদা ভাই বোনে একদম বাথরুমে ঢুকে গেছে, দেখো বোনের কাছে চলে গেছে, বোনকে পারলে ওই স্নান করিয়ে দেবে, তাই বোনের কাছে চলে গেছে। বাবু নো, বাবু নো, বাবু নো, বাবু না, ওঠো ওঠো মা, ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো, হয়ে গেছে আমাদের স্নান, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। বাবু এসে পড়ো, বাবু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শিগগিরই আসো বাবু, আসো এদিকে আসো, পড়ে যাবে তুমি, পড়ে যাবে, স্লিপ আছে, স্লিপ আছে, পড়ে যাবে। এই যে দেখো বুনু উঠছে না, ওর মা উঠছে, ও জোর করে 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 বসে পড়েছে। মা ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। সোনা মা ওঠো, তুমি উঠবে না? আরো স্নান করবে? হ্যাঁ এই যে একটু গান করো, একটু গান করো।
একটু নাচ করো, একটু নাচ দেখাবে, একটু নাচ।
এই যে কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা বানাইছে কালো, আমি করি কি। এই গানটা শুনলেও নাচে, কিন্তু এখন নাচলো না, তোমাদের একটা সময় দেখাবো ওর নাচটা।
দেখো
চলে যাচ্ছে।
ওদের বাঁচা। এই আমরা খেতে বসে পড়েছি, বারান্দায় বসেছি আজকে খেতে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। তা ঘরে বাবা বসেছে খেতে, আমি, আমার ভাই, ভাইয়ের বউ এখন খাবো। আর রান্না কি রান্না হয়েছে সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। এই যে দেখেছো, ওকে বলেছি এখানে বস। তোমার কি ভাত খাওয়া হয়েছে? ওর ভাত খাওয়া হয়ে গেছে। ও বলে আমার আপন বাবা, নিজের বাবা। আর ও যে ঘরে বসে আছে ওটা বলে আমার সৎ বাবা। তুমি কি আমার আপন বাবা? ওই যে আপন বাবা বলে। আর বুনু আমার কে হয় বলে দাও। ও বলছে বুনু বলে আমার সৎ মা, আর ও বলে আমার আপন বাবা। তা তোমরা যদি কেউ আমাদের সাথে খেতে চাও চলে এসে পড়ো, সবাই মিলে শেয়ার করে খেয়ে নিই।
ও ভাত দেবো?